মেয়ে তেলের কোটাতে তেল নেই, তার জন্য তেলের গেলেন থেকে তেল দিয়েছে। প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখন সে নাড়া দিচ্ছে। এখন আমার মেয়ে চিকেন দিয়ে দিয়েছে। চিকেনের মধ্যে কি কি দিয়েছো? একটু লবণ দিয়েছো, আর একটু কি দিয়েছো? একটু মরিচ দিয়েছে। এখন একটু নাড়া দিবে। অনেকগুলাই দিয়েছে। এর আগের বার করেছিল চিংড়ি মাছ দিয়ে, এবার করে করছে চিকেন দিয়ে। কালারটা অনেক সুন্দর আসছে, মাংসগুলো একটু ভালো হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। তারপরে কি দিবে? এখন দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম। দেখতেই সুন্দর লাগছে, সবুজ কালার, ভালো লাগছে দেখতে। মা মেয়ে দুইজন তো যেটাই পারি সেটাই একটু একটু করে রান্না করছি। এবার মুরগি তরকারি রান্না না করে মুরগি শুধু ফ্রাই করে খাচ্ছি, চিকেন ফ্রাই করে খাচ্ছি। এবার বলছে যে রান্না করো না, মাছ বেশি করে নিয়ে এসছি, রুই মাছ, রুই মাছ দিয়ে খাচ্ছি আর কি। তো তার জন্য বেশি একটা তেমন একটা রান্না হচ্ছে না। এখন সয়া সস দিয়ে দিচ্ছি, বেশি দিও না, টমেটো সস দিয়ে দিচ্ছি, পয়সা আর দিও না। কালারটা অনেক সুন্দর আসছে। নতুন নতুন রান্না করতেছো তো, তার জন্য একটু ভুল ত্রুটি হইতেই পারে। এখন একটু চিনি দিয়ে দিচ্ছে। দেখতে অনেক সুন্দর, কালারটা অনেক ভালো লাগছে। মনে হচ্ছে যে কাঁচা এইভাবে খেলে মনে হয় আরো বেশি স্বাদ লাগবে। সত্যি অপরূপ সুন্দর, কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এখন আমার মেয়ে পাস্তাটা দিয়ে দিচ্ছে। মা মেয়ের পাস্তা বুঝে নি তো, অল্প একটু পাস্তা, এতে অনেক হয়ে যায়, অনেকগুলা থাকে। আমি একটু বেশি বেশি খাই, এখন একটু ভালো লাগে ওর রান্নাটা, তার জন্য আমি খাই। এখন ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
খাওয়ার চেয়ে দেখতেই অনেক সুন্দর লাগছে। আমার ক্যামেরা তো অনেক ভালো লাগছে, ভালো লাগছে। এখন দিয়ে দিচ্ছে ডিম। ডিমটা অনেক সুন্দর করে গালিয়েছে, ভালো লাগছে দেখতে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মেয়ের পাস্তাটা কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাবেন। আরও উৎসাহ পাবে ও আরও বেশি বেশি করে রান্না করবে, আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।